Hello everyone, good afternoon সবাইকে। এখন ঘড়িতে সময় বাজে ওই দুপুর তিনটে মতো। তার মধ্যে তো ছোটো ছেলে বড় ছেলে দুজনেই স্কুলে গেছিলো, এক্সাম চলছিল। বড় ছেলে স্কুল থেকে চলে এসেছে এক্সাম দিয়ে, আর ছোটো ছেলে এখনও আসেনি। তো বড় ছেলে একটু ঘুমাচ্ছে, আর বাড়ি শুদ্ধ সবাই তো এখন ঘুমিয়ে ঘুম দিয়েছে, একটা মানে ভাত ঘুম যাকে বলে। আমিও একটু রেস্ট নিচ্ছিলাম, কিন্তু তারপরে আবার উঠে চলে এসেছি, কারণ দুই ছেলের দুটো আবদার আছে। বড় ছেলের কি আবদার সেটা খুবই সাধারণ, কারণ ও কদিন আগে আমাদের বাড়িতে পুজো গেছে, তো পুজোতে যে মানে পায়েস বানিয়েছিলাম, তা পায়েসটা বোধহয় ওর একটু পরে আর একটু খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও পরে দেখছে আমাকে বলছে যে মা আর পায়েস নেই। আমি বললাম না, পায়েস তো শেষ হয়ে গেছে। তখনই বুঝতে পেরেছি যে ওর একটু পায়েস খেতে ইচ্ছা করছে, ওটাই হচ্ছে ওর আবদার। আর ছোটো ছেলে ওটা তো মানে ভীষণ দুষ্টু, ও আবার কি বলছে দাদাভাইয়ের এই পায়েস খাওয়ার কথা শুনে ও বলছে আমি বোঁদে খাবো, তাও আবার কি বাড়িতে বানানো, দোকানের কোনো কেনা বোঁদে চলবে না। তো লকডাউন যখন হয়েছিল না, তখন আমি একবার বোঁদে বানিয়েছিলাম বাড়িতে, ভীষণ সুন্দর হয়েছিল। তো এখন একটু ভুলে ভুলেও গেছি, আবার একটু ইউটিউব সার্চ করে নিলাম যে এরকমভাবে বানানো যায়, তো আবার মনে তো পড়েই গেছে। আর সেবার না যে বোঁদেটা বানিয়েছিলাম ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর ভাবলাম সবই যখন আছে, বেসন বোঁদে বানাতে সেরকম কিছুই লাগে না, বাড়িতে যা নর্মাল জিনিস থাকে তার মধ্যে চিন্তা করে দেখলাম যে বেসনটা আছে, তো দেখলাম বেসনটাও আছে। আর দেখবে বোঁদের মধ্যে সবুজ তারপরে লাল এরকমও কয়েকটা পাওয়া যায় কালারের বোঁদে, তো সেই ফুড কালারগুলোও বোধহয় আছে, যদিও আমি এখনও জানি না আছে নাকি, এনে তো রেখেছিলাম ফ্রিজে, হয়তো আছে। তো সব কিছুই যখন আনা আছে, তো ওদের একটা বানিয়ে সারপ্রাইজ দেওয়াই যাক। একজনে ঘুম থেকে উঠে পায়েস খাবে, আর একজনে স্কুল থেকে এসে দেখবে মা ওদের পছন্দের খাবারটা রেডি করে রেখেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। পায়েসের তো আর আলাদা কোনো রেসিপি হয় না, যেটা চিনি দিয়ে পায়েস হয়, সাদা পায়েস, সেটাই বানাচ্ছি। তবে একটা টিপস দিতে পারি যে পায়েসের চালটা, যে গোবিন্দভোগ চালটা নিচ্ছি, সেটা ধুয়ে নেওয়ার পরে, পায়েসটা যখন করবো ধুয়ে নেওয়ার পরে এক চামচ ঘি না ওই চালটার মধ্যে যদি তুমি মাখিয়ে একটু বেশ কিছুক্ষণ রেখে দাও, তারপরে ওই চালটা দিয়ে পায়েসটা বানাও, তবে কিন্তু ফ্লেভারটাও যেমন সুন্দর আসে, তেমনি কিন্তু টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। চালটা একটু মেখে কিছুক্ষণ রেখে দেবো। আর দুধটা কিন্তু আমি অলরেডি জাল দিয়ে নিয়েছি, পায়েসটা আগে বসিয়ে দেবো, তারপরে বোঁদের প্রিপারেশনটা রেডি করবো। দুধটা আমি আগে থেকে একটু জাল দিয়ে রেখেছিলাম, আর এখন দেখো চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এটা ফুটতে দিয়ে দেবো, পায়েসটা হতে থাকুক ওদিকে। আর বোঁদের জন্য যে প্রিপারেশনটা তো আগেই বললাম, ওটা আগে রেডি করে নেবো। যতই হাতা ইউজ করি আমরা, হাত না ইউজ করলে কোনো কাজই যেন পুরোপুরি হয় না। কিশমিশ নিয়ে নিচ্ছি। ছেলেরা কিন্তু এই কিশমিশ দিলে না পায়েস ভীষণ পছন্দ করে, আবার আমার বর পছন্দ করে না কিশমিশ কাজু বাদাম দিলে, কিন্তু কিশমিশ কাজু বাদাম ছাড়া না পায়েস আমারও খেতে ভালো লাগে না। কিশমিশ কাজু বাদাম নিলাম, আর এখানে এলাচ নিয়ে নিচ্ছি।
তোমরা কেউ পায়েসে তেজপাতা ইউজ করো? আমার বাপের বাড়িতে কিন্তু পায়েসে ভীষণ তেজপাতা ইউজ করে, কিন্তু আবার এখানে অত দেখিনি কখনো, তাই জন্য আমি আর এখন দিই না। আবার কখনো কখনো ইচ্ছে হলে দিইও একটু। তোমরা কে কে পায়েসে তেজপাতা ইউজ করো তোমরা কিন্তু জানিও কমেন্টস করে, মাঝে মাঝে দিলে ভালোও লাগে। এলাচটা একটু ভেঙে নিচ্ছি, ফ্লেভারটা ভালো হবে। অনেক এলাচি পাউডারও ইউজ করা যায়। আজকেই যেরকম আমি দেখবে এলাচ না সবসময় মানে গুঁড়ো করা হয় না, আমি একটা গ্রসারি লিস্ট লিখিয়েছি, ওই কোথায় বলো তো ফ্লিপকার্টের গ্রসারিতে, ওইখানে এলাচি পাউডারের আজকে একটা অর্ডার করেছি, ওগুলো কালকেই চলে আসবে। আজকে আসলে ভালো হতো, এখন ভাবছি। চালটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, আর আমি কাজু বাদাম, কিশমিশ, এলাচ এগুলো সব দিয়ে দিচ্ছি। চালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এখন আমি না চিনিটা অ্যাড করে দেবো। তোমরা যারা নতুন আছো তাদের জন্যই বলছি, পুরোনো যারা অনেকদিন ধরে সংসার করছো তারা তো জানোই যে চালটা কিন্তু মানে চালটা সেদ্ধ হওয়ার আগে যদি তুমি চিনিটা দিয়ে দাও তাহলে কিন্তু চালটা সেদ্ধ হবে না। নতুনদের জন্যই কিন্তু এই টিপসটা দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আজকে আমি দু কেজি দুধের পায়েস বানাচ্ছি। দু কেজি দুধে আমি চাল নিয়েছি দুশো গ্রাম গোবিন্দভোগের চাল। এই মাপটা যদি মানে ঠিক রাখতে পারো তবেই কিন্তু পায়েসটা সুন্দর হবে খেতে। আমিও না আগে পারতাম না, তখন মাকে জিজ্ঞেস করেছিলাম, মা কতটা চাল দিলে ঠিকঠাক হবে গো, মানে আমার মাকে। তো মা বলেছিল যে এক কেজি হিসাবে দুধে একশো চাল। তো ওরকমভাবেই কিন্তু আমি পায়েসটা বানাই। পায়েস কমপ্লিট, চিনিটা গলে গেলেই আমি কিন্তু নামিয়ে ফেলবো। আর এই হাঁড়িটাতে না পায়েসটা রান্না করলে ভীষণ সুবিধা হয়। আগে কিন্তু গামলা নাহলে কড়াই এর মধ্যে পায়েস রান্না করতাম, তো কেউ ওই পায়েসটা আবার অন্য একটা জায়গায় ঢালতে হতো বা অন্য প্লেট দিয়ে ঢাকা দিতে হতো। আর দেখো পায়েস টায়েস রান্না করলে তার একদিনই শেষ হয়ে যায় না, হয়তো পরের দিন থাকে বাসি পায়েস, আরও ফেমাস। মানে বাসি পায়েসটা খেতে আমাদের মুড়ি দিয়ে বলো সব কিছু দিয়ে আরও বেশি ভালো লাগে খেতে। তো পায়েসটা ফ্রিজে রাখতেই হয়, তখন কিন্তু এই হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে চুপ মানে আস্তেই করে ফ্রিজে ঢুকিয়ে দিতে পারবো। হাঁড়িটা ছোটোর মধ্যে আছে, ছোটো হলেও হবে কি, দেখো দু কেজি তোদের পায়েস তো মানে হয়ে যায় রান্না করা। আর এটা আমি পুরি দিয়ে কিনেছিলাম, পুরি দিয়ে এটা এটা মনে করেই কিনেছি যে এইটুকু হাঁড়িতে আমাদের বাড়িতে ভাত হয় না, পুরি দিয়ে পায়েস রান্না করবো বলেই কিন্তু এই হাঁড়িটা কিনে নিয়ে এসেছি। পায়েস আমার কমপ্লিট, এখন আমি গ্যাসটা নিভিয়ে দেবো আর তারপরে আমি বোঁদের প্রিপারেশনটা রেডি করবো। এবার বানাবো আমি বোঁদেটা। আর বোঁদেটা দেখো, বোঁদেটা বানানোর জন্য ফ্রিজের দিয়ে বেসনটা বার করে নিলাম। তোমরা ভাবতেই পারো যে ফ্রিজ থেকে বেসন বার করলাম কেন, জানো তো এই বর্ষার দিনে না মানে বেসন যদি নিচে থাকে তো দলা পেকে যায়, পোকা ধরে, কিন্তু এরকমভাবে অনেক দিন তুমি ছ মাস এক বছর পর্যন্ত রেখেও কিন্তু বেসনটা ইউজ করা যায়। তো বেসনটা বার করে নিলাম। আর দেখো এই কাপে দু কাপ নেবো বেসন, আর পাতলা করে গুলে নেবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দু কাপ বেসন নিয়ে নিচ্ছি। আর দেখো তোমরা হয়তো ভাবতেই পারো যে বেসনও ডিপ ফ্রিজে রাখলে পরে মানে বরফ হয়ে যেতে পারে, সেটা কিন্তু নয়। দেখো আমি জাস্ট ফ্রিজ থেকে বার করলাম, কিন্তু দেখো পুরো নর্মাল যেরকম বেসন থাকে সেরকমই কিন্তু আছে। তো তারপরে দেখো এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল আরও লাগবে, পাতলা করে জিনিসটা গুলতে হবে। যা বললাম আর একটু জল নিয়ে আসি। সেই জলটায় পুরো তো মানে দলা দলা হয়ে গেছে, আরও জল দিচ্ছি। জানো তো মানে যেটা মানে এরকম করে গোলায় না, ওই ওটা দিয়েও গোলানো যায়, আমি ঠিক নামটা মনে পড়ছে না। আর তবে হাতের দিয়ে ভালো অপশান আমার মনে হয় কিছু হতে পারে না। ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু সাদা তেল অ্যাড করব, একদম অল্প পরিমাণে সাদা তেল অ্যাড করব। একটুখানি তেল দিয়ে দিচ্ছি সাদা তেল, তাহলে মনে হয় একটু ক্রিসপি ক্রিসপি ব্যাপারটা হয়, কিন্তু আমি আসলেও জানি না যে কিসের জন্য এটা মানে দিতে হয়। আর দেখো সেই এটার নামটা আমি বলতে পারছি না, আমার এখনও মনে পড়েনি, যদিও এটা সেই বার করতেই হয়েছে, না হলে একটু না একটু দানা দানা থেকে যাচ্ছে। বেসনের জন্য আমি কিন্তু দু গ্লাস জল ইউজ করেছিলাম, আর দেখো তারপরেও আমার এতটা জল দিতে লাগছে, কারণ দেখলাম একটু ব্যাটারটাও একটু মানে বেশ ভারী ভারী হয়ে যাচ্ছে। আর এটাতে এটা নিয়ে এসেছি, সেই বললাম না লাস্টে যতই বলি হাত দিয়ে করবো হাত দিয়ে করবো, মানে এটা লাগলোই। আর দেখো ইয়েলো ফুড কালার, ওটা আমি একটু দিয়ে দিচ্ছি, তাহলে না দেখতে ভালো হয়, যেমন মিষ্টির দোকানে থাকে। এগুলো তো রোজ করি না, তাই জন্য ভাবলাম আজকে একটু দিই। কিন্তু পোলাও টোলাও বানালে কিন্তু আমি একদম ফুড কালার ইউজ করি না, কিন্তু একটু তারপরে আবার বানাবো, ছেলে এসে বলবে মা মিষ্টির দোকানের মতো তো হয়নি, তাই বানিয়ে দিচ্ছি। কিন্তু এখান থেকেও আমি আবার একটা বাটিতে একটু একটু করে তুলে নেবো, দুটো বাটিতে, একটার মধ্যে দেখি সবুজ ফুড কালারটা আছে নাকি সবুজ, আর একটার মধ্যে লাল দিয়ে একটুখানি করবো। দেখবে বোঁদের মধ্যে সবুজ আর লাল লাল একটু থাকলে ভালো লাগে না কালারের, সেটাই করার চেষ্টায় আছি। দেখি কতদূর কি করতে পারি। আমরা তো আর প্রফেশনাল মানে মিষ্টি বানাতে পারি যে সেরকমটা তো নয়, কিন্তু তাও চেষ্টা করলে সবই হয়, ওই জন্য আমি ট্রাই করছি আজকে। আমার এরকম এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। আর দেখলেই তো এর মধ্যে ছেলে কিন্তু উঠে ঘুম থেকে উঠে পায়েস নিয়ে খাওয়াও হয়ে গেছে। ছোটো ছেলে আসলে সারপ্রাইজ পাবে একটা ভালো, তাই না? কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর বেশ না অনেকটা করে কিন্তু তেল দিতে হবে, অনেকটা পরিমাণে, মানে এই বুন্দিটা ছাঁকা তেলেই ভাজা হবে। আর সেদিনকে এই কড়াইটা প্রথম কিনে নিয়ে আসলাম না, আজকে কিন্তু প্রথম ইউজ করছি। দেখো দুটো বাটিতে অল্প অল্প করে আমি বেসনের গোলাটা নিয়ে নিয়েছি, আর একটার মধ্যে একটু রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি, আর একটার মধ্যে দেবো গ্রিন, আর ওটা তো ইয়েলো দিয়েছি। এই ফুড কালারগুলো কিন্তু সব অনলাইনে পাওয়া যায়, আমি বিগ বাস্কেট দিয়ে নিয়েছিলাম। আর একটু লাগবে, নাহলে কালারটা ঠিক আসবে না।
আর তেলটা না ভালো করে গরম করে নিতে হবে, গরম করে নিয়ে আবারও বেশ খানিকটা ঠান্ডা করে নিতে হবে, না হলে যদি ওই গরম তেলটার মধ্যে দেওয়া হয় তাহলে বোঁদেটা দেওয়ার সাথে সাথে যেহেতু খুবই হালকা লাইট ব্যাপারটা, তাহলে পুড়ে উঠবে। তাই জন্য গরম করে ভালো করে নিয়ে তারপরে আবার মানে গ্যাসটা কমিয়ে নিতে হবে, মানে তেলটা ঠান্ডা করে নিতে হবে। আর এখন দেখো বোঁদেগুলো ভাজছি, আর বাইরে পড়ছে সেরকম পরিমাণে বৃষ্টি। ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর আজকে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাইরে কি সুন্দর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর আমি এদিকে ঘরে বোঁদে ভাজছি। আর দেখো দুটো কালারই কত সুন্দর হয়েছে, তাই না? আঙ্গুলের সাহায্যে আমি একটা ড্রপ দিয়ে দেখছি, এই ড্রপটা যদি দেখি যে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে, তাহলে এই বোঁদেটা একদম পারফেক্ট হবে। এরকম ভাবেই কিন্তু তোমরা করবে। এবার দেখো আমি একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, এই ঝাঁঝরিটার সাহায্যে কিন্তু আমি বোঁদেগুলো করবো। কতদিন পরে করছি আমিও কিন্তু জানি না যে ঠিকঠাক কতটা কি করতে পারবো। যা করতে পারবো নিজের হাতে যেটা করি সেটাই আনন্দ। তবে না মনে হচ্ছে সাকসেস হয়েছি। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। এরকম করে কিন্তু আমি এক এক করে সমস্ত বোঁদেগুলোই ভেজে নেব। দেখো এক এক করে কিন্তু আমি সমস্ত বোঁদেগুলো ভেজে নিয়েছি। দেখো কেমন হয়েছে, কি সুন্দর গোল গোল হয়েছে, দেখতে পাচ্ছ? দারুণ হয়েছে। আর কালারটা মেশানোর পরে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কি সুন্দর ক্রিস্পি করকরে একটা আওয়াজ, দেখতে পাচ্ছ? এবার হচ্ছে আমি শিরাটা বানিয়ে নেব। শিরাটার আইডিয়াটা হচ্ছে এরকম যে আমি ধরো দু কাপ মতো চিনি দেবো, আর তার সাথে এক কাপ জল দেবে। এক কাপ জল দিয়ে নিলাম। এবার আমি আমার যে যতটা পরিমাণে দু কাপ বেসনের বানিয়েছিলাম আমি ততটা হিসাব করে করছি। এবার যদি বেশি হয় সেটা বাড়িয়ে দেবে পরিমাণটা। এটাই দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, এতে ফ্লেভারটা ভালো হয়। আর যখন মানে শিরাটা পুরো রেডি হয়ে যাবে, চিনিটা গলে যাবে, তখন কিন্তু আমি একটা লেবুর রস চিপে দিয়ে দেবো। এই লেবুর রসটা দেওয়ার কারণ এই শিরার মধ্যে দেখবে একটা স্বচ্ছ ভাব, মানে বোঁদেটা দেখবে যখন আমাদের মিষ্টির দোকানে সাজিয়ে রাখে একটা গ্লেজি গ্লেজি ভাব থাকে, ওটা কিন্তু লেবুটা দেওয়া হয় বলেই ওটা হয়, আর না হলে ওই গ্লেজটা আসবে না। দেখতে মোটামুটি মানে মেন ব্যাপার হচ্ছে দেখতে ভালো হবে, তার জন্যই কিন্তু ওই লেবুর রসটা দেয়। শিরাটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর পরে না আমাকে আরও এক কাপ, মানে এই কাপে আরও এক কাপ চিনি অ্যাড করতে হয়েছে, আর হাফ কাপ জল আমি অ্যাড করেছি। দেখলাম একটু কম হয়ে যাবে, এটা না একটু আইডিয়ার উপরে নির্ভর করে, আইডিয়া করে তোমরা একটু করবে। আর আমার শিরাটা কিন্তু পুরো একটু রেডি হয়ে গেছে। যখন এই যে এরকম আঠা আঠা আসবে তখন বুঝবে যে শিরাটা রেডি। জল জল একটা ভাব থাকলে সেটা দিয়ে কিন্তু বোঁদে একদম। এখন আমি লেবুর রসটা পুরো চিপড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কি আওয়াজ হচ্ছে বাইরে দেখেছো তো? যেহেতু আমাদের রাস্তার পাশেই বাড়ি, বাড়িটা, তাই জন্য কিন্তু সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা পাও। মানে নীরবে নিরালায় যে আমি ভিডিও বানাবো সেটা আমি কখনোই বানিয়ে উঠতে পারি না। তোমরা একটু সহ্য করে নিও এইসব আওয়াজগুলো। আর মন্টুর আওয়াজ তো চিৎকার তো সারাদিন থাকেই সাথে। আমি তোমাদের সাথে আসলে কথা বলছি, ওর তো কথা বলতেই হবে। লেবু রসটা পুরো দেওয়া হয়ে গেল। এখন আমি না চিনিটা পুরো গলে গেছে একদম। এখন আমি এই বোঁদেগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে আর কি সুন্দর গোল হয়েছে। ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে ফেলা হয় তো, ওই জন্যই ওরকম গোলটা হয়। আর ঝাঁঝরির মধ্যে দিয়ে যখন ওই মানে বেসনের গোলাটা যখন ফেলবে না, তখন ঘুরিয়ে ঘুরিয়ে ফেলবে, না হলে কিন্তু এক জায়গায় থেকে জমাট বেঁধে যাবে। এরকমভাবে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর তারপরে এটা হতে থাক, আর একটু রসের মধ্যে ভিজবে, তারপরে আবার তোমাদের সাথে আসছি। আর একটা কথা যেটা বলা তোমাদের সাথে ভীষণ আর্জেন্ট, এই মানে শিরাটার মধ্যে এই বোঁদেটা দেওয়ার পরে, মানে ভাজা বোঁদেটা দেওয়ার পরে এটা কিন্তু মানে একটু কম আঁচে রেখে আর একটু কিছুক্ষণ মানে গ্যাসে রান্না করবে। মানে শিরার মধ্যে রেখে দিলাম তাহলেই কিন্তু, তাহলে কিন্তু শক্ত থাকবে। গ্যাসের মধ্যে একটুক্ষণ জাল পাইয়ে নিলে তাহলে না জিনিসটা নরম হবে। তারপরে মানে গ্যাসটা বন্ধ করে একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিতে হবে, তাহলে একদম সফট হয়ে যাবে মিষ্টির দোকানের মতো। তো দশ মিনিট একটু বোঁদেটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমার বোঁদেটা পুরো রেডি হয়ে গেছে। আর পুরো দেখো কি সুন্দর রস মতো রয়েছে, মানে একদম যে ড্রাই ড্রাই হয়ে গেছে তা কিন্তু নয়। আর ড্রাই হলে না খেতে কিন্তু ভালো লাগে না। তো এখন দেখো একটা সার্ভিং বোল নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে সবটা ঢেলে রাখবো। আর আমার ছোটো ছেলেও কিন্তু এক্সাম দিয়ে চলে এসছে, তো ওকে দিয়ে দেবো খেতে। বড় ছেলের জন্য যে পায়েসটা বানিয়েছিলাম সেটা তো বড় ছেলে খেয়েইছে, এখন ছোটো ছেলেকে দিয়ে দেবো। অনেকটা দু কাপ বেসনে কিন্তু অনেকটা পরিমাণে বোঁদে হয়েছে জানো তো। তোমরা কিন্তু এরকমভাবে এত সহজ পদ্ধতিই তো বলে দিলাম, তো এরকমভাবে কিন্তু তোমরা একবার বোঁদেটা ট্রাই করে দেখতেই পারো। আশা করছি ভীষণ ভালো লাগবে, একদম কিন্তু মিষ্টির দোকানের মতো। বাড়িতে মানে এটা করে খাওয়ালে কেউ, তুমি যদি কাউকে না বলো সে ধরতেই পারবে না যেটা মিষ্টির দোকানের বোঁদে না বাড়িতে বানানো। এই যে আমার পুরো ফাইনাল লুকসটা। তবে একটু খেয়ে বলছি যে কেমন হয়েছে। ভীষণ সুন্দর হয়েছে, তোমরা একবার ট্রাই করবে, তারপর আমাকে কমেন্টস করে জানাবে কেমন হলো। সবাইকে তো খাওয়াতে পারছি না, তো ভিডিওটা শেষ করার আগে প্রত্যেকদিন যা বলি সেটাই বলবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থাকো।